হঠাৎই এক যুবকের মোবাইল ক্যামেরায় ধরা পড়ল এমন এক দৃশ্য, যা দেখে চোখ কপালে তুলেছে গোটা দুনিয়া। দেখুন, মুহূর্তেই ঘন কালো মেঘ ঢেকে গেল চারদিক, চারপাশ অন্ধকার হয়ে গেল, যেন মধ্যরাত হয়ে গেছে। আর ঠিক তখনই আকাশ ভেঙে নেমে এলো স্রোতের মতো জলরাশি। দেখুন, যেন আকাশ থেকে নেমে আসছে এক বিশাল নদী। চীনের শানসি প্রদেশের শিয়ান শহরে ভিডিওগ্রাফার you young হুই এই অবিশ্বাস্য মুহূর্ত ক্যামেরাবন্দি করেছেন। ছাদে দাঁড়িয়ে টানা দশ মিনিট রেকর্ড করে তৈরি করেন মাত্র দশ সেকেন্ডের এক অবাক করা টাইম ল্যাপস। আবহাওয়াবিদরা বলেছেন, এই ঘটনাকে বলা হয় ক্লাউডবাস্ট, যেখানে খুব অল্প সময়ে নামে প্রবল বৃষ্টি, যা মাটি পর্যন্ত শোষণ করতে পারে না, যার ফলে পাহাড়ি এলাকায় আংশিক বন্যা আর ভূমিধস হয়। প্রকৃতির এই রুদ্ররূপই এখন ভাইরাল হয়ে গেছে সারা দুনিয়ায়। আর মানুষ বলছে এই যেন আকাশ থেকে নেমে আসা জলপাত। এমন অবাক করা প্রাকৃতিক দৃশ্য সম্পর্কে আপনার মতামত কী, আর ভবিষ্যতে কি হতে পারে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুদের সাথে।